উপহারের কোনো মূল্য হয় না, সে যতই কম দামি হোক আর দামি হোক, ছোট হোক অথবা বড় হোক। ভালোবাসার মানুষের উপহারগুলোর কোনো মূল্য হয় না, সেটা হয় অমূল্য। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। টিউশন পড়ানো হয়ে গিয়েছে বাচ্চাদের, আর তারপর তাদেরকে ছুটি দিয়ে এই জায়ানকে আর জিশাদকে টিফিন করে দেবো বলে রান্নাঘরে এসেছি। এসে দেখলাম বেশ আগের দিন কিছুটা পপকর্ন বানিয়ে দিয়েছিলাম, আর কয়েকটা ভুট্টা, মানে কিছুটা ভুট্টা ছিল আর কি, ভুট্টার দানা। তো সেটাকে ভাবলাম আজকের একটু বানিয়ে দিই, পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, কোথায় পোকা টোকা লেগে যায় কি হয়, তো ভাবলাম এই কটা আর করে দিই। দেখতেই পেলেন কতটুকুনি ভুট্টার দানা দিয়েছি, তার থেকে না অনেকটাই পপকর্ন হয়ে গিয়েছে, বেশ অনেকটা হয়। আর বাচ্চারা দেখছি খেতে খুব পছন্দ করে বাড়িরটা, একটু মশলা টশলা দিয়ে মরিচ গুঁড়ো তারপরে তেল দিয়ে করি। তো ভাবছি হাজব্যান্ডকে এবার থেকে কিছুটা করে ভুট্টা আর দানা আনতে বলবো, আর ওদেরকে মাঝে মাঝে এরমভাবে বানিয়ে দেবো। তবে তেলের বদলে এবারে একটু বাটার দিয়ে করে দেবো। আর করে দিয়েছিলাম দুধ দিয়ে ওটস, ওটস করে দিয়েছিলাম, সেটা জায়ানকে আর জিশাদকে দেবো বলে। জানেন ওটসটা আমার জায়ান বেশ সুন্দর করে খেয়ে নিচ্ছে, জিশাদটা আবার খেতে চায় না। ছেলেটা বড় হয়েছে তো, ওর এখন নানান রকম বাহানা, এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না। জায়ানকে তবু জোর করে খাইয়ে দেওয়া যায়, আর জিশাদের খাওয়া নিয়ে আমার বড় ঝামেলা হয়। আর এদিকে কাণ্ড দেখুন, হাজব্যান্ড না ডিউটি থেকে ফিরেছে একটা দেখি না বড় দেখে একটা তাল নিয়ে। তারপরে আমি তো কাজ টাজ করছিলাম, জায়ানকে পড়াচ্ছিলাম, ও দেখি না নিজে থেকে এই তালটা এনে আর কি রস বার করতে বসে গিয়েছে। তা আমি বললাম যে তুমি তাল নিয়ে এসছো কেন, সেদিনকে তো তালের বড়া করলাম। বললো আমার খুব ভালো লেগেছে তালের বড়া, তুমি আর একবার করবে। তো এটা অবশ্য কিনে নিয়ে আসছে। আর আগের বারে যেটা করা হয়েছিল সেটা আমাদের পাড়ায় আর কি, পাড়ায় একটা গাছ আছে সেটা থেকে। তো তিনটে তাতে তাল তাল ছিল, তাতে যতটুকুনি না রস হয়েছে, আজকের যে বড় তাল এনেছে না, বিশাল বড়, একটা তিরিশ টাকা নিয়েছে। তো এটাতে অনেকটা রস বার হয়েছে, অনেকটা। তো হাজব্যান্ড আর কি খুব সুন্দর করে আর কি করে নিচ্ছে। আর এটা ছিল তার পরের দিনের ভিডিও, রান্নাবান্নার ভিডিও। আজকে আর বিশেষ কিছু করিনি, জায়ান খেলছে। আর আজকের না টিচার্স ডে, তো টিচার্স ডে বলে আমার একটুখানি বাচ্চাদের জন্য, যেহেতু এখন না আমাদের সময় এটা ছিল না, এখন যেটা যখন যেটা আর কি চলন হয়, তো তাদের জন্য একটুখানি আয়োজন আমাকে করতে হয়েছে। আর যেহেতু আমার বাচ্চাগুলো অনেকটাই ছোট ছোট, তো তাদের জন্য একটু বিশেষ আয়োজন তো করতেই হয়। ভেবেছিলাম ওদের জন্য একটু এগরোল, মানে প্রত্যেকে একটা করে এগরোল আর কি কিনে দেবো, কিন্তু ওরা নিজেরাই বললো যে আন্টি আমরা এগরোল খাবো না, তুমি যেসব মানে প্রতিবারে আমি যে যেই ধরনের ছোটো ছোটো খাবারগুলো ওদেরকে দিই আর কি, ওরা ওইটা ওইটাই আর কি পছন্দ করেছিল, প্রত্যেকে বলেছিল।
যে আমি যেটা দিই আর কি প্রতি বছর সেটা, যেমন একটা করে জুস, মানে যা হোক কিছু একটা জুস দিই, তারপরে এক পিস করে কেক থাকে, তারপর চিপস, তারপরে মানে বড় নিমকি, তারপরে মানে এই ধরনের অনেক কিছু বাচ্চারা যেগুলো বিশেষ করে পছন্দ করে, তারপরে চকলেট, লজেন্স, এই ধরনের পুরো একটা প্লেট সাজিয়ে ওদেরকে দিই। ওরা খুব খুশি হয়, তাতে খুবই খুশি হয়। ওদেরকে ধরুন যদি এগরোল চাউমিন দিই যতটা যতটা না খুশি হবে তার থেকে বেশি এটাতে খুশি হয়। আসলে বাচ্চারা তো, বাচ্চারা বাচ্চাদের মতোই আর কি পছন্দ করে, তো যার কারণে আমি ওদের পছন্দ অনুযায়ী ওটা করেছিলাম। তো যাই হোক, এদিকে একটু তালের বড়া বানিয়ে নিলাম। বাচ্চাদের জন্য খাবার কিনতে গিয়েছিলাম, কিনে এনেছি। তারপরে ভাবলাম একটু তালের বড়া বানিয়ে নিই হাজব্যান্ডের জন্য। তো আজকের আর বেশি কিছু করিনি, মানে বেশি করিনি, অল্পই করেছি। আজকে আর কাউকে দিইনি, মানে আগের বারে করেছিলাম দুটো ননদকে দিয়েছিলাম, ছোটো বোনকে দিয়েছিলাম, এবারে আর কাউকে দিইনি, খুবই অল্প করেছিলাম। আর এবারের ব্যাটারটা না খুব একটা মানে পাতলা হয়ে গেছিলো একটুখানি। তো যাই হোক, এদিকে বাচ্চাদের নিয়ে আর কি অনেক প্রোগ্রাম করেছিলাম, যেমন আবৃত্তি করানো, তারপর গান করানো, এগুলো করিয়েছিলাম। তারপরে গান চালিয়ে দিয়েছিলাম, ওরা অনেক নেচেছে, মানে অনেক ডান্স করেছে, খুব খুব মজা করেছে আর কি। তো সেগুলোর ভিডিও আর নিইনি, কেননা সেগুলো দেখালে আমার কমেন্ট বক্স অফ হয়ে যাবে, আর আপনাদের কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্টের লোভটাও ছাড়তে পারি না, যার কারণে আর কি দিইনি। তো একে একে সবাই আমাকে গিফটগুলো দিয়ে দিচ্ছে, ওদের আনা গিফট, এগুলোই তো অমূল্য বলুন। ওরা কত খুশি করে নিয়ে আসে হাতে করে। আর এক একজন মানে বাড়িতে আমার বলে তো গার্জেনগুলো শুনি যে এক এক রকম বাহানা করে যে আমার আন্টির এই দিতে হবে ওই দিতে হবে করে ওরা বাহানা করে। তো একজন তো বলছে যে মানে সে সবসময় আমাকে বলতো ছোট্ট থেকে, এখন একটু বড় হয়েছে, ছোট্ট থেকে বলতো যে আন্টি তোমাকে আমি শাড়ি কিনে দেবো, তোমাকে আমি সোনার গয়না করিয়ে দেবো, এরকম করে বলতো। তো এবারে তার মাকে বলেছে আমি জানি না আমার আন্টিকে পেন দিতে হবে না, একটা সোনার গয়না দিতে হবে। তো ওর মা তাড়াতাড়ি করে গিয়ে একটা সিটি গোল্ডের চেন কিনে নিয়ে এসেছিলো। নিয়ে বাচ্চা মানুষ ওরা তো আর বোঝে না ওসব, এনে বলেছিল যে আন্টি তোমার জন্য আমি সোনার চেন এনেছি। আবার আরেকজন সে নিজে গিয়ে আর কি আমার জন্য একটা দুল পছন্দ করে নিয়ে এসেছে, জানে আন্টি দুল খুব পছন্দ করে, ওই জন্য। সে অবশ্য একটু বড়, সে নিজে গিয়ে তার মায়ের সঙ্গে গিয়ে নিজে সে পছন্দ করেছে। তো দেখুন এইসব ছোটো ছোটো উপহারগুলো তারা কত ভালোবেসে আমার জন্য নিয়ে এসছে। আর প্রত্যেকটা উপহারই আমার কাছে দামি, প্রত্যেকটা জিনিস ভালো হয়েছে, প্রত্যেকটা জিনিসই আমি খুব পছন্দ করেছি। আর এটা না ইউটিউব শর্টসে ছেড়েছিলাম, আমাকে একজন বলেছে, আমারই এক ভাই, সে বলেছে যে তোমার পছন্দ কি তারা জানে, যে সবাই কি জানে যে তুমি তোমার কোনটা প্রয়োজন? তা আমি বলেছিলাম যে হ্যাঁ, তারা সবাই আমাকে চেনে, জানে, বোঝে। আর এই মগটা দেখুন কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর আরও একটা মগ পেয়েছি, সেটা তো আমার জায়ান তাড়াতাড়ি করে ধরে নিয়েছে, বলছে মা এটা আমার। তবে বাচ্চাগুলোর জন্য আরও একটু কিছু করতে পারলে আমার আরও ভালো লাগতো, তবে বিশেষ কারণে করতে পারি না।
তো কি বলবো, জানি না কবে পারবো করতে তাদের জন্য। তবে কি বলুন তো, প্রত্যেকে না আমার খুব ভালোবাসে, যে একটা আন্তরিকতা না ওইটুকুনি টুকুনি বাচ্চাদের মানে আমাদের আমার জন্য যে আন্তরিকতা, সেটা দেখে না খুব অবাক লাগে যে বাচ্চাগুলো আমাকে এত বেশি ভালোবাসে। তো শুধু কি বলুন তো, তাদের কথাবার্তা সব কিছুই, তাদের সঙ্গে এতটা আমার আত্মিক সম্পর্ক গড়ে যায়। আর এই যে দেখুন, এই দুলটার কথাই বলছিলাম যে সে নিজে গিয়েই আমার জন্য এই দুলটা পছন্দ করে এনেছে। দেখুন কত সুন্দর হয়েছে দুলটা। যাই হোক, উপহার তো উপহারই হয়, উপহার প্রত্যেকটা উপহারই হয় অমূল্য। আর সংসার জীবনে ওঠা নামা, হাসি কান্না দুঃখ সব কিছুই আছে, কিন্তু এদের এই ভালোবাসা নিয়ে আমি বেঁচে আছি। এদের ভালোবাসা, এদের মানে এটা কি বলুন তো, আমি যে বিকালে করে পড়াই এদেরকে, এটা আমার একটা ভালো লাগা, মানে জীবনে একটা কিছু তো থাকে মানুষের যেটা ভালো লাগে, তো এটা আমার ভালো লাগা। আমি ওদেরকে খুব ভালোবেসে পড়াই। আমি যে শুধু প্রফেশনালি পড়াই তা কিন্তু নয়, কিন্তু আমি তাদেরকে খুব ভালোবাসি। ওই জন্য তারা যখন চলে যায় বা বড় হয়ে যায়, অন্য কোনো স্কুলে ভর্তি হয় বা অন্য কোচিংয়ে যায়, তখন আমার এতটা কষ্ট হয় যে কি বলবো। আমি যখন একজন চলে গেছিলো, আমার তো প্রায় রাতে ঘুম হয়নি। আমার আগেও অনেক ব্যাচ ছিল, জায়ান হওয়ার সময় আমি তাদেরকে ছেড়ে দিয়েছি, তো তারা যাওয়ার সময় রীতিমতো কান্না করে গিয়েছে, আর আমিও তাদেরকে ধরে কেঁদেছি। তো তারা এখনও আসে আমার কাছে, এখনও মাঝে মাঝে ঘুরতে, মানে সব তো আমার পাড়ার ছেলে মেয়ে, তো সবাই মাঝে মাঝে আমার কাছে এসে ঘুরে যায়। আর এই ফুলদানিটা দেখুন কত সুন্দর হয়েছে না? তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার আজকের এই ব্লগটা কেমন হয়েছে জানাবেন, আর আমার উপহারগুলো কেমন হয়েছে জানাবেন।